নবীজির আর একটা ভবিষ্যৎবাণী সত্য হতে চলেছে, যেটা আমরা অনেকেই হয়তো খেয়াল করিনি। এটা হচ্ছে সহিহ বুখারী এবং মুসলিমের হাদিস। ওয়াকিল্লার রিজাল ওয়াকসুরান নিসা, পুরুষের সংখ্যা কমে যাবে, মহিলার সংখ্যা বৃদ্ধি পাবে। কতটা বৃদ্ধি পাবে শুনলে আপনারা অবাক হয়ে যাবেন। হাত্তা ইয়াকুনা লিখামসিনা ইমরাআতান, একটা পুরুষের আন্ডারে 50 জন মহিলা থাকবে, একটা পুরুষ 50 জন মহিলাকে হ্যান্ডেল করবে। এটা কিভাবে সম্ভব? হ্যাঁ, এটা সম্ভব। বর্তমান টাইমে যে পরকীয়া চলছে, একটা মানুষ 3-4 জায়গায় তার সম্পর্ক জুড়ে রেখেছে, তাদেরকে ফোন দেওয়া, তাদের খাওয়া দাওয়া দেওয়া, বিভিন্ন ধরনের গিফট, এটাও একটা কারণ। দ্বিতীয় নম্বর হচ্ছে পুরুষেরা বেশিরভাগ সেনাবাহিনীতে চলে যায়, যার কারণে যুদ্ধেতে তারা মারা যায়। নাম্বার 3 হচ্ছে পুরুষের থেকে মহিলাদের রোগ প্রতিরোধ ক্ষমতা অনেক বেশি। এবং 4 নম্বর হচ্ছে যে বিভিন্ন ধরনের যে মহামারী, কোভিড-19-এর সময় আমরা দেখেছিলাম যে অনেকে মারা গিয়েছিল, তার মধ্যে কিন্তু পুরুষের সংখ্যাটাই বেশি। কেন? পুরুষকে অনেক বিপজ্জনক জিনিসের ঝুঁকি নিতে হয়। এবং বর্তমানে HMPV এখন কি খুব মাথাচাড়া দিয়েছে। বিভিন্ন ধরনের যে সমস্ত কারণগুলো, রিজনগুলো রয়েছে, এইগুলো আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অনেক আগেই বলেছেন যে একটা টাইমে গিয়ে পুরুষের সংখ্যাটা এতটাই কমে যাবে। যদি আপনি বর্তমান বিশ্বের দিকে তাকিয়ে কয়েকটা দেশকে আপনি বিচার করেন, দেখবেন ইউরোপে কিন্তু মহিলার সংখ্যা বেশি, আমেরিকাতে মহিলার সংখ্যা বেশি এবং ফ্রান্সেও মহিলার সংখ্যা বেশি। তাহলে আমরা বুঝতে পারছি নবী আলাইহিস সালাতু ওয়াসসালাম আবার এই কথাটাকে কিয়ামতের আলামতের সঙ্গে তুলনা করেছেন।